আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু।
এই যে সীমানা, এই যে সীমানা, এই রাস্তা, এই যে
প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এইখান দিয়ে
আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। এখন যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার বেহাকৈর এলাকার একটি ২.৫ কাঠার প্লট। ২.৫ কাঠার এই প্লটটি বিক্রি করা হবে। ২.৫ কাঠার এই প্লটটির আস্কিং প্রাইস হচ্ছে ৩২ লক্ষ টাকা। ২.৫ কাঠার এই প্লটটির আস্কিং প্রাইস হচ্ছে ৩২ লক্ষ টাকা। এটি আশেপাশে বাড়িঘর সম্মিলিত একটি আকর্ষণীয় প্লট। তো এই প্লটটি বিক্রি করা হবে। বিক্রয় মূল্য আপনাদেরকে বলে দিয়েছি ইতিমধ্যে। মালিকের আস্কিং প্রাইস হচ্ছে ৩২ লক্ষ টাকা। যদি কারো পছন্দ হয়, সাধ্যে হয়।